বাংলাদেশ সাক্ষী, বাংলাদেশের সংসদ সাক্ষী, সংসদের রেকর্ড সাক্ষী, এদেশের সাংবাদিক সাক্ষী, এদেশের টিআইবিরা সাক্ষী, এদেশের গবেষণা প্রতিষ্ঠানগুলো সাক্ষী। আমাদের মন্ত্রী পরিষদ, আমাদের সেই মন্ত্রী দুজন, একজন শিল্পমন্ত্রী ছিলেন, একজন কৃষিমন্ত্রী ছিলেন, একজন সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, আপনারা শুনেছেন যে সেই জায়গায় আমাদের দুজন মন্ত্রী ঘোষণা করেছিলেন, আমাদের এই দুর্নীতির মধ্যেই, আমাদের এই নানান অপপ্রচারের মধ্যে, আমাদের এই নানান নির্যাতন নিপীড়নের মধ্যে তারা চ্যালেঞ্জ করেছিলেন, আমরা আমাদের এই মন্ত্রণালয় পরিচালনা করতে গিয়ে 2 টাকার দুর্নীতি করেছি, এটা প্রমাণ করতে পারলে আমরা শুধু মন্ত্রণালয় ছাড়বো না, আমরা শুধু সংসদ সদস্যগিরি ছাড়বো না, আমরা জামাত ইসলামীর আমির সেক্রেটারি থেকে শুধু পদত্যাগ করব না, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সাধারণ সদস্য পদ থেকে আমরা পদত্যাগ করব। বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ ভালোবেসে, তারা বলে এটা, তারা নিজেরা বলে যে এমনও জায়গা আছে যেখানে 500 টাকা দিলে ওটা 5 টাকা না, ওটা 50 পয়সা হয়ে যায়। 50 পয়সা গিয়ে মানুষের কাছে পৌঁছায়, অনেক সময় তাও পৌঁছায় না। আর বাংলাদেশ জামায়াতে ইসলামীর কাছে 5 টাকা দিলে ওটা 5 লক্ষ টাকা বরকত হয়ে মানুষের কাছে পৌঁছে যায়। আলহামদুলিল্লাহ। আমরা শুধু সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করি নাই, আমরা বাউফলে সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি। হয় আমরা থাকবো, নাহলে সুদ থাকবে। আর সুদ থাকলে আমরা এখান থেকে যে কোনো মূল্যে এই সুদের কারবার আমরা বাউফল থেকে উৎখাত করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাউফলে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের আত্মকর্মসংস্থানের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলার উদ্যোগে বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে সেলাই মেশিন উপহার প্রদান করা। উক্ত সেলাই মেশিন উপহার প্রদানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। অপরদিকে দেখতে পাচ্ছেন যে মাসুদ ভাইয়ের এলাকা পটুয়াখালীতে ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পাশে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান গিয়েছেন। দর্শক, আমরা নিউজটা যদি একটু দেখি, বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ঘূর্ণিঝড় সহ সকল বিপদ মুসিবত মহান আল্লাহর পক্ষ থেকে আসে। কোনো বিপদই স্থায়ী থাকে না। আল্লাহ তাআলার পরীক্ষা শেষ হলে বিপদ কেটে যায়। সাম্প্রতিককালের ভয়াবহ ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ক্ষতিগ্রস্তদের পাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাধ্যমতো সর্বোচ্চ সহযোগিতা নিয়ে দাঁড়িয়েছে। এ কঠিন পরিস্থিতিতে মূলত প্রধান দায়িত্ব সরকারের উপরই বর্তায়। সরকারের উচিত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দুর্গত মানুষের পাশে দাঁড়ানো।
তিনি দেশের হৃদয়বান ও বিত্তবানের বিপন্ন মানুষগুলোর যার যার জায়গা থেকে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানান। তো প্রিয় দর্শক, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যে পটুয়াখালীতে গিয়েছেন, সেখানে সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন। তো ওই ভিডিওটা আমরা এখনও পাইনি, ওটা আসলে আপনাদের দেখাবো। তো ওই সেলাই মেশিন প্রদানকারী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই একটা বক্তব্য দিয়েছেন, অসাধারণ একটা বক্তব্য। আপনারা শুনলেন ভিডিওর শুরুতে যে এই বাউফলে আমরা কোনো সুদ রাখবো না, হয় সুদ থাকবে না হলে আমরা থাকবো। তো দর্শক চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সেই মূল্যবান ভিডিওটা দেখে আসি।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমার প্রাণপ্রিয় এবং সম্মানিত বাউফলবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আমরা কিছুক্ষণ আগেই আমাদের এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে কিছুটা লাঘবের জন্য আমাদের ভাই বোনদের হাতে আমরা আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার ছাতা তুলে দিয়েছি। আল্লাহ তাআলা এতটুকুর বিনিময়ে যেন আমাদের ভাই বোনদেরকে হেফাজত করেন, আমরা সকলে বলে আমিন। সম্মানিত বাউফলবাসী, আপনারা আমাদের ছাতায় একটা লেখা স্লোগান দেখছেন, এখানেও একটা স্লোগান আছে, প্রত্যাশিত বাউফল কাঙ্ক্ষিত নেতৃত্ব। আসলে আমরা এই স্লোগানটি অনেক চিন্তা করেই আমাদের অনেক মুরব্বী, অনেক সুধী শুভাকাঙ্ক্ষী, আলহামদুলিল্লাহ আমাদের অনেক শিক্ষাবিদ বুদ্ধিজীবী যারা আছেন তাদের সাথে পরামর্শ করি এই স্লোগানটা আমরা নির্ধারণ করেছি। আল্লাহ তাআলা আমাদের এই স্লোগানের আলোকে, আমরা শুধু স্লোগান ঠিক করিনি, স্লোগানের আলোকে আল্লাহ তাআলা আমাদের কিছু কাজ করার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে কাজগুলোকে যেন কবুল ও মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। আমরা বারবার বলেছি বাউফলের সমস্ত জনগণকে, এখানে আমাদের 3.5 থেকে 4 লক্ষ মানুষ বাস করে, এই সকল পর্যায়ের মানুষদের কাছেই আমরা বাউফল উন্নয়ন ফোরাম, বাউফল ফাউন্ডেশন, আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে নানাবিধ সমাজ কল্যাণমূলক কার্যক্রম দিয়ে আমরা আমাদের বাউফলকে আলোকিত বাউফল করতে চাই এবং সেটার লক্ষ্যে আমরা স্লোগান ঠিক করেছি, যদি প্রত্যাশিত বাউফল আমাদের তৈরি করতে হয় তাহলে আমাদেরকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আসলে কাঙ্ক্ষিত নেতৃত্ব তৈরি করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সোনার মদিনা তৈরি করেছিলেন, সেই সোনার মদিনা গঠন করার জন্য তিনি কিছু সোনার মানুষ, কিছু সোনার নেতৃত্ব তিনি আগে তৈরি করেছেন। আপনারা নিশ্চয়ই সাক্ষী দিবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিছু নেতৃত্ব তৈরি করেছিল। তারা শুধু মসজিদের ইমাম ছিলেন না, তারা শুধু মাদ্রাসার শিক্ষক প্রিন্সিপাল ছিলেন না, তারা আমাদের এই প্রিয় বাংলাদেশ পরিচালনায় সংসদ সদস্য ছিলেন, তারা এই বাংলাদেশ পরিচালনায় মন্ত্রণালয় পরিচালনা করেছেন। বাংলাদেশ সাক্ষী, বাংলাদেশের সংসদ সাক্ষী, সংসদের রেকর্ড সাক্ষী, এদেশের সাংবাদিক সাক্ষী, এদেশের টিআইবিরা সাক্ষী, এদেশের গবেষণা প্রতিষ্ঠানগুলো সাক্ষী। আমাদের মন্ত্রী পরিষদ, আমাদের সেই মন্ত্রী দুজন, একজন শিল্পমন্ত্রী ছিলেন, একজন কৃষিমন্ত্রী ছিলেন, একজন সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, আপনারা শুনেছেন যে সেই জায়গায় আমাদের দুজন মন্ত্রী ঘোষণা করেছিলেন, আমাদের এই দুর্নীতির মধ্যে, আমাদের এই নানান অপপ্রচারের মধ্যে, আমাদের এই নানান নির্যাতন নিপীড়নের মধ্যে তারা চ্যালেঞ্জ করেছিলেন, আমরা আমাদের এই মন্ত্রণালয় পরিচালনা করতে গিয়ে 2 টাকার দুর্নীতি করেছি, এটা প্রমাণ করতে পারলে আমরা শুধু মন্ত্রণালয় ছাড়বো না, আমরা শুধু সংসদ সদস্যগিরি ছাড়বো না, আমরা জামাত ইসলামীর আমির সেক্রেটারি থেকে শুধু পদত্যাগ করব না, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সাধারণ সদস্য পদ থেকে আমরা পদত্যাগ করব। আপনারা নিশ্চয়ই মনে আছে, আজকে পর্যন্ত বাংলাদেশের সেই সংসদের এখনো রেকর্ড আছে, জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের রেকর্ড আছে। আজকে পর্যন্ত আমাদের সেই সোনার মানুষ শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যিনি শিল্পমন্ত্রী এবং বাণিজ্যমন্ত্রী ছিলেন, এবং আমাদের সমাজ কল্যাণ মন্ত্রী জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তার সেই চ্যালেঞ্জ আজকে পর্যন্ত কেউ গ্রহণ করতে পারে না এবং ভবিষ্যতেও তা গ্রহণ করতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আস্থা এবং বিশ্বাসের কারণে আজকের এই বাউফল উন্নয়ন ফোরাম, বাউফল ফাউন্ডেশন, আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ ভালোবেসে, তারা বলে এটা, তারা নিজেরা বলে যে এমনও জায়গা আছে যেখানে 500 টাকা দিলে ওটা 5 টাকা না, ওটা 50 পয়সা হয়ে যায়। 50 পয়সা গিয়ে মানুষের কাছে পৌঁছায়, অনেক সময় তাও পৌঁছায় না। আর বাংলাদেশ জামাত ইসলামীর কাছে 5 টাকা দিলে ওটা 5 লক্ষ টাকা বরকত হয়ে মানুষের কাছে পৌঁছে যায়, আলহামদুলিল্লাহ। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা মাত্র কয়েক বছর আগে আমাদের ভাইদের পাশাপাশি আজকে আমাদের এখানে বোনদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে, ইসলামী ছাত্র শিবির সম্পর্কে আমাদের একটা অহেতুক আমাদের একটা অপবাদ দেওয়া হয়, আমরা কি বিদ্বেষী, আমরা নারী বিদ্বেষী, আমরা নারী অগ্রগতি চাই না। আজকে দেখেন যারা নারী অগ্রগতি চায় তাদের দ্বারাই আমাদের নারীদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে। আমরা আজকে বলেছি বাউফলে আমরা শুধু ভাইদের উন্নতির জন্য কাজ করছি না, আমরা শুধু তরুণ বেকার যুবকদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করছি না, আমরা একই সাথে আমাদের মায়েদের জন্য, আমাদের বোনদের জন্য বিশেষ করে এই উদ্যোগ তখন নিয়েছিলাম। এটা স্মরণ করাচ্ছে এই জন্য যে এটা বাউফল ফাউন্ডেশন, বাউফল উন্নয়ন ফোরাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের একটা বৃহৎ পরিকল্পনার অংশ। যখন করোনাকালীন সময় এসেছিল, ঢাকা থেকে বহু ভাইয়েরা চাকরি হারিয়ে, ব্যবসা হারিয়ে আমাদের এই বাউফলে গ্রামে চলে আসতে বাধ্য হয়েছেন। আছে না নাই? আছে। আছে। সেই সময় আমরা মনে করলে, আমরা আলোচনা করে পরিকল্পনা করলাম, এই ভাইদেরকে তাৎক্ষণিকভাবে কোনো চাকরি দেওয়া, কোনো ব্যবসায় তাকে সম্পৃক্ত করে দেওয়া যত সহজ, আমরা যদি একটা 8 থেকে 10 হাজার টাকার একটা সেলাই মেশিন আমাদের বোনদের হাতে তুলে দিতে পারি, তাহলে ওই ভাইয়ের যতটুকু কর্মক্ষমতা আছে, আয় উপার্জনের ক্ষমতা আছে, পাশাপাশি আমাদের বোনরা যদি ঘরে বসে পর্দার মধ্যে থেকে ইসলামের বিধান মেনে আল্লাহর বরকতের মধ্যে থেকে তারা যদি একটু ভাইয়ের পাশে দাঁড়াতে পারে, তাহলে ওই সংসারটা হালাল উপার্জনের মধ্য দিয়ে আল্লাহর দাস দাসী হিসাবে তারা জীবন পরিচালনা করতে সক্ষম।
হবে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আজকে শুকরিয়া আদায় করছি এই মসজিদের সামনে, আরশে আজিমের দিকে তাকিয়ে শুকরিয়া আদায় করছি। আমরা আগে একটা ক্লাস, একটা প্রশিক্ষণ কেন্দ্র আমরা চালু করেছিলাম, এখন আমরা সেটা প্রায় 15তম প্রশিক্ষণ ক্লাস আমাদের এখন চলমান। এটা বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড হয়ে এখন বিভিন্ন প্রতিষ্ঠান ভিত্তিক আমরা এটাকে ছড়িয়ে দিতে পেরেছি। আমরা সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি এটার জন্য কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই আমাদের বোনদের আগ্রহের কারণে, কষ্টের কারণে, পরিশ্রমের কারণে, তাদের উৎসাহের কারণে, তাদের অনুপ্রেরণার কারণে। আমি গতকাল আবহাওয়া ঢাকায় অলরেডি খারাপ হয়ে গেছে, তখন অলরেডি আবহাওয়া খারাপ হয়ে গেছে। আমাকে বলা হয়েছে যে আমাদের বোনরা ক্লাস শেষ করেছে, আমাদের কথা ছিল যারা প্রশিক্ষণ নেবে, প্রশিক্ষণের মধ্য থেকে যারা ভালো করবে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা তাকে একটা ফ্রি সেলাই মেশিন আমরা গিফট উপহার হিসেবে তাকে প্রদান করব। আলহামদুলিল্লাহ, আমাদের 4টা ক্লাসের আমাদের 4 জন ভাই বোন যারা বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রের প্রথম স্থান অধিকার করেছেন, অর্থাৎ ভালো করেছেন, তিনি নিজে এখন প্রশিক্ষক হিসেবে ভূমিকা পালন করতে পারবেন আলহামদুলিল্লাহ। তাকে দিয়ে আমরা আর একটা প্রশিক্ষণ কেন্দ্র চালু করতে পারবো। তাকে সেলাই মেশিন পাওয়াটা দেওয়াটা বড় কথা না, বরং তিনি যে এই বিরাট একটা প্রশিক্ষণ নিয়েছেন, আমরা বলেছি এখানে দেখেন আমাদের স্লোগান আছে একটা, আমরা প্রশিক্ষণ নেব স্বাবলম্বী হব। এই স্লোগান দিয়ে আমরা আমাদের মায়েদের, আমাদের বোনদের, আমাদের চাচিদের, আমাদের খালাদের, আমাদের নানিদের, তাদেরকে আমরা চেষ্টা করছি পর্দার মধ্যে থেকে, ইসলামের হুকুমের মধ্যে থেকে তারা যেন কিছুটা আয় উপার্জন করতে পারে। আল্লাহর খাস মেহেরবানি, আমরা দোয়া করছি, আমাদের বোনেরা কষ্ট করছেন, আমরা আগামী দিনে আমাদের এই সেলাই মেশিন প্রশিক্ষণ প্রকল্প দিয়ে আমাদের বোনদেরকে বাউফলে স্বাবলম্বী করে আমাদের সকল অনাচার, দুরাচার, অশ্লীলতা, বেহায়াপনা থেকে আমাদের বোনদেরকে আমরা হেফাজত করবো না শুধু, তারা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী হবে ইনশাআল্লাহ, তারা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী হবে ইনশাআল্লাহ, ইসলাম কায়েমের জন্য তারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার অনুসারী হবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের সেলাই মেশিন প্রশিক্ষণ প্রোগ্রামগুলো আগামী দিনে যাতে আরো ভালোভাবে চলতে পারে, এই প্রশিক্ষণ কর্মসূচি পরিচালনায় এই সেলাই মেশিন ক্রয় করে দেওয়ার এক বিরাট সাদাকায় আমাদের যে সমস্ত সুধী শুভাকাঙ্ক্ষীগণ, আমাদের যে সমস্ত বিত্তশালী আমাদের ভাই বোনেরা যারা সহযোগিতা করছেন, করে আসছেন, এখনো অব্যাহত রেখেছেন, আমরা তাদের জন্য আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার দিনে, আজকের এই 27শে মে, এই যে যখন দুর্যোগ আবহাওয়া ঘনঘটা চলছে, আবহাওয়া অধিদপ্তর আরো দুঃসংবাদ দিচ্ছে, আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। সেই দিনে আমরা আমাদের সেই সমস্ত ভাইদের জন্য যারা তাদের সাদাকা দিয়ে, যারা তাদের অর্থ দিয়ে আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রগুলো পরিচালনায় সহযোগিতা করছেন, আল্লাহ তাদের এই সহযোগিতাগুলো কবুল ও মঞ্জুর করুন। এর বিনিময়ে আল্লাহ তাআলা তাদের বাবা মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহ তাআলা সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ তাদের হালাল আয় বরকতে, আয় রোজগারে তাদেরকে বারাকা দান করুন। এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আমাদের বোনেরা যারা কষ্ট করে প্রশিক্ষণ কেন্দ্রগুলো পরিচালনা করছেন। আমি আশা করব এই প্রশিক্ষণ কেন্দ্রগুলো ক্রমান্বয়ে আমরা এক একটা মহল্লায় আমরা ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। ওয়ার্ড থেকে আমরা মহল্লা পর্যন্ত চলে যাব, এলাকা ভিত্তিক এটা পরিচালনা হবে ইনশাআল্লাহ, যাতে করে ভাইদের পাশাপাশি আমাদের বোনদেরও কিছু উপার্জনক্ষম হয়। এর মধ্য দিয়ে আমরা এখানে আর একটা প্রোগ্রামে বলেছিলাম, আমরা শুধু সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করি নাই, আমরা বাউফলে সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি। হয় আমরা থাকবো, নাহলে সুদ থাকবে, আর সুদ থাকলে আমরা এখান থেকে যে কোনো মূল্যে এই সুদের কারবার আমরা বাউফল থেকে উৎখাত করব ইনশাআল্লাহ। কারণ সুদ যিনি খায়, সুদ যিনি দেয়, সুদ যিনি লালন করে, সুদের যিনি সাক্ষীদাতা, তাদের চারজনই কোথায় যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আমাদেরকে হেফাজত করুন। আমরা শুধুমাত্র দুনিয়ায় ভালো থাকার জন্য নয়, জাহান্নাম থেকে রক্ষার জন্য এই প্রকল্পটি আশা করি সুদের বিরুদ্ধে যুদ্ধের একটা হাতিয়ার হিসাবে কবুল হবে আল্লাহর কাছে ইনশাআল্লাহ। সেই জন্য আমরা শুধু সুদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেইনি, আমরা শুধু সুদের বিরুদ্ধে ওয়াজ করে বেড়াচ্ছি না, আমরা সুদের বিরুদ্ধে শুধু বক্তৃতাই করছি না, আমরা বিকল্প পথও আমাদের ভাই বোনদের সামনে আমরা তৈরি করে দিচ্ছি। আমরা আমাদের তরুণ বেকারদের জন্য আমরা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করছি, আমাদের মেধাবী ছাত্রদের জন্য আমরা কৃতি শিক্ষার্থী সংবর্ধনা করছি, তাদেরকে উচ্চশিক্ষার জন্য আমরা বাংলাদেশের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলোতে ভর্তির ব্যবস্থা আমরা সহযোগিতা করছি, দেশের বাইরে গিয়ে আরো উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য তাদের আর্থিক সহযোগিতা সহ বিভিন্ন ধরনের লজিস্টিক সাপোর্ট দিয়ে আমরা তাদের পাশে থাকছি। এই বাউফলকে গোটা বাংলাদেশের মানচিত্রে একটা মডেল উপজেলা করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আপনাদের সহযোগিতা কামনা করে এবং আপনারা বিভিন্ন সময় যে সহযোগিতা করছেন তার জন্য আপনাদেরকে অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আবারও এই বন্যা থেকে, এই দুর্যোগ থেকে, এই আবহাওয়ার যে ক্রান্তিকাল চলছে, এই ঘনঘটা চলছে, এই অতিবৃষ্টি চলছে, এখান থেকে আল্লাহ তাআলা যেন মেহেরবানি করে আমাদেরকে হেফাজত করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের বোনদের প্রতি অভিনন্দন জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, আপনারা কষ্ট করে এসেছেন, আমাদের ভাইয়েরা যারা প্রতিনিধি হিসেবে আসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবার কাছে দোয়া চেয়ে আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।